মাস দুয়েক আগে মুম্বাই বেড়াতে গেছিলাম। তা কখনো যেহেতু যাইনি, গেছি প্রথম, মনটা ভীষণ আনন্দ যে মুম্বাই বেড়াতে এসেছি, সব কিছু দেখব, কিছু বাদ দেবো না। তা সেই জন্য আমরা কী করলাম, একটা গাড়ি ভাড়া করেছি যে যেখানে যা আছে আমাদেরকে একটু দেখাবেন। তা ঠিক আছে, সেই মতো আমরা ভোরবেলা মানে সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি যে যেখানে যা আছে আমরা মুম্বাই শহরে সব কিছু দেখব, আর কোনোদিন আসতে পারবো কি না বলা তো যায় না। তা গাড়ি করে আমরা যাচ্ছি। তো যেতে যেতে দেখছি বেশ অনেক ঘুরেছি সারাদিন, বেশ ভালো লেগেছে, অনেক কিছু দেখার মতো জিনিস ছিল যেগুলো আমরা দেখেছি, সত্যি মনটা খুব ভালো লেগেছে। আর আমার তো মানে ঘুরতে প্রত্যেকেই ভালোবাসে, আমিও খুব ভালোবাসি, সেই জন্য আমার তো ভীষণ ভালো লাগছিলো। তো সন্ধ্যা হয়ে গেছে, তার আগে অবধি অতটা খেয়াল করিনি, মানে ফেরার পথে তখন তো আর কোথাও দাঁড়াবো না, তখন সোজা আর কি রুমে আসবো, হোটেলে আসবো। তখন দেখছি যে বড় বড় সে বিল্ডিং, ফাইভ স্টার হোটেল, বড় বড় সব বাড়ি, আর সেখানে বোঝাই যাচ্ছে অনেক বড় বড় মানুষরা থাকে। আর ফাইভ স্টার হোটেলগুলো রয়েছে, আরও অনেক নামি দামি সব হোটেল রেস্টুরেন্ট রয়েছে, যেখানে অনেক গাড়ি নিয়ে অনেকেই ঢুকছে, সেখানে গিয়ে এনজয় করছে, খাচ্ছে দাচ্ছে। সেটা বাইরে থেকেই বোঝা যাচ্ছে সে সেগুলো অনেক দামি, আর সেখানে অনেক বড় বড় মানুষই যেতে পারে, মানে তার যাদের টাকা আছে তারাই যেতে পারে। আর সেখানে যে কোনো আনন্দের কমতি নেই সেটাও বোঝা যায়। আর সেখানে ভালো ভালো খাওয়া দাওয়া তো নিশ্চয়ই আছে, আর সেটা খুব নামি দামি মানুষরাও সেখানে যাচ্ছে। তো দেখে খুব ভালো লাগলো, আর ওগুলো দেখতে দেখতে নিজেরও খুব ভালো লাগলো, যেন ওখানে বসেই ভেতরে পৌঁছে গেছিলাম, এরকম একটা ব্যাপার। তো খুব আনন্দ লাগলো ওই সবগুলো দেখে। তা আরও অনেক কিছুই দেখলাম সেখানে। তো যাই হোক, এইবারে গাড়িটা আমাদের অন্য দিক দিয়ে যাচ্ছে তারপরে তো সেখানে গিয়ে যে আর একটা চিত্র দেখলাম, সেটা দেখে কিন্তু মনটা সত্যিই খুব খারাপ হয়ে গেল। সেখানে যেটা দেখলাম, রাস্তার পাশ দিয়ে ফুটপাত দিয়ে মানে পরিবারগুলো ছোট ছোট বাচ্চা নিয়ে তারা ঘুমোচ্ছে। তখন ড্রাইভার বলল যে এরা সারাদিন কাজকর্মে ব্যস্ত থাকে, রাত্রিবেলা ফুটপাতেই এরা শুয়ে থাকে, এটাই এদের ঘর, এটাই এদের বাড়ি, এই খোলা আকাশের নিচে এরা থাকে। তা আমি তখন জানতে চাইলাম যে বৃষ্টি আসলে এরা কি করে? বলে বৃষ্টি আসলে কি করবে, ওই যে প্লাস্টিক আছে টাঙিয়ে নেয়, ওইভাবেই থাকে। তাই না, খুব বৃষ্টি আসলে তো আর প্লাস্টিকে মানে না না। তখন বলো ওইভাবেই থাকে, ওখানে ওখানে সেটার নিচে গিয়ে একটু বসে টসে এইভাবেই ওরা থাকে। তা আমার ওদেরকে দেখে সত্যি মনটা বড় খারাপ হয়ে গেল। একটা দিকে মানুষ কত আনন্দ করছে, কত মানে আলোর রোশনাই, যেখানে যেখানে টাকা পয়সা উঠছে, ওড়াচ্ছে তারা, হ্যাঁ কোনো কিছু কমতি নেই যেখানে। আর আর একদিকে দুমুঠো ভাতের জন্য মানুষ সারাদিন পরিশ্রম করে মাথা গোঁজার একটা ঠাঁই পাচ্ছে না, সেখানেই তারা শুয়ে পড়ছে রাত্রিবেলা, কত কষ্টে দিন কাটাচ্ছে, জীবনযাপন করছে।
তো তাদেরকে দেখে মনটা সত্যিই খুব কষ্ট হলো। আমার তখন মনে হচ্ছিলো আমি যদি কোনো দিন সত্যি সেই রকম জায়গায় পৌঁছতে পারি, সেরকম টাকা যদি আমার ভগবান দেয়, তাহলে আমি সত্যি এই ধরনের মানুষগুলোর পাশে একটু দাঁড়াবো। আর এই ধরনের মানুষগুলোর পাশে তারা একটু দাঁড়াতে পারে যাদের একটু ক্ষমতা আছে, যাদের নিজেদের সংসার চালিয়ে নিজেদের সব কিছু করেও একটু টাকা থাকে, তারা যদি এই ধরনের মানুষগুলোকে একটু দেখে, এরা বোধহয় জীবনের একটু কিছু স্বাদ অনুভব করতে পারে। এদের জীবনে তো কিছু মানে পায় না এরা, ওই কষ্ট করে রাতে ঘুমটাও ঠিক মতো এদের হয় না, কি কষ্টের জীবন। তা এদের পাশে যদি সত্যি আমাদের আমরা সব মানুষরা একটু দাঁড়াতে পারি, মানে যাদের একটু সাধ্যি আছে তারা যদি একটু দাঁড়ায়, সত্যি এই মানুষগুলোর খুব ভালো হয়। তাই এই ধরনের মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য আমি সবাইকে অনুরোধ করব যেন সবাই এই মানুষগুলোর পাশে দাঁড়াতে পারে।